মানে ক্ষত্রিয় মানে ভগবান। এই ভারত ভূখণ্ডটা কার? ভগবানের ভূখণ্ড, ক্ষত্রিয়ের ভূখণ্ড। তা ক্ষত্রিয়ের ভূখণ্ড কার হাতত দিছে? ব্রাহ্মণ আর শূদ্র, ব্রাহ্মণের হাতত চলে গেছে। বুদ্ধিটা কার? ব্রাহ্মণের। আর উমরা সেই জায়গা যাওয়ার পরে উমরা কোনোদিন কামনা করে না যে ভারতবর্ষ যার ভূখণ্ড, কুচবিহার যার ভূখণ্ড, সেই ভূখণ্ড তাদেরকে দেওয়া হোক, এটা কোনোদিন উমরা চাইবে না। চাইবে? চাইবে না ভাই, কামো কোনোদিন চাইবে না যে এটা কুচবিহার রাজ্যটা কুচবিহার রাজবংশীর হাতে যাও। কারণ রাজাটা রাজবংশী হয়, অন্য কোনো মানুষের রাজা হয় না। হয় অন্য কোনো মানুষের রাজা বানাইছে শুনবার পাচ্ছেন? আর রাজবংশীরা রাজা হয়। তাহলে রাজাটাকে আমরা কি করলাম? রাজাটা জানি নাই, রাজা সম্পর্কে জ্ঞান নাই, মানে রাজতিলক কাক কয় জানি না, তারপরে এই রাজ ঐতিহ্য কাক কয় জানি না, তারপরে রাজ মানে রয়্যালিটি কি জিনিস এটা জানি নাই। এগুলা যা শাসনত গেছে উমরা সব মুখস্থ করে ফেলাইছে। মুখস্থ করিয়া যেটা আমার বিনাশ হবে ওইটা দিলাক আমার মাথাত, আর যেটা আমার ছিল ওইটা নিলে গুমরা, ফলে আমার বিনাশ হচ্ছে। বুঝি নাই, হয় না? তা বুঝি নাই। তা এবার আমরা না হয় আমার বাপ ঠাকুর তো বুঝি নাই, ভুল করছে, তার খেসারত আমরা দিবে নাকি? আমরা দিবে নাকি না? তাই এবার আমরা যেহেতু বুঝছি, তাহলে আমরা ফির পৃথিবীর ছাওয়া ছোট ছাড়ি যাবো, তাহলে কি হবে? তাহলে উমার আমার কর্মের প্রায়শ্চিত্ত উমরা পাবে না, না পাবে? কার নাই ছাওয়া ছোট, কার নাই না নাতি নাতনি, কার নাই, কার নাই বেটা বেটি? তা বলে এই এখন আমরা সেই জায়গাটা এতদিন এই কথাগুলো কয়া, মেমোরান্ডাম দিয়া, আন্দোলন করিয়া আজকে সারা বিশ্বত আমরা প্রতিষ্ঠিত হচ্ছি। এখন এই Greater Cooch Behar people's association আগত কওয়া হয়েছিল যে Greater Cooch Behar people's association এমন একটা বস্তু না ইয়াক কামো বিনাশ করবার পাইবে, কামো না ইয়াক ইসে করবার পাইবে, কিচ্ছু করবার পাইবে না। কওয়া হচ্ছিল না? তা কওয়া হয়েছিল। তা কিন্তু ইয়াক বিনাশ করবার জন্য কায় নাই চেষ্টা করে, কায় চেষ্টা নাই করে? এমন কোন যন্ত্র নাই, এমন কোন মানে বুদ্ধি নাই, ইয়াক ধ্বংস করবার জন্য কাউ চেষ্টা করে নাই, বুঝছেন? কিন্তু সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেছে।
দাদা, জরুরি ফোন হচ্ছে একটা নরুকা।
হ্যাঁ।
हाँ, हेलो। हाँ, जय श्री, बाद में फोन करो। हाँ, मैं मीटिंग में हूँ। তো সেই জন্যে এখন আমার the Greater Cooch Behar People's Association এই সংগঠনটা কি হয়েছে? রেজিস্টার্ড হয়েছে, রেজিস্টার্ড। কথা বুঝছেন? রেজিস্টার্ড। আচ্ছা, জমি যদি থাকে, তো জমিটা রেজিস্ট্রারি অফিসত যায় রেজিস্টার করা হয় না? তো রেজিস্টার যদি করে, তারপরে ওই রেজিস্টার দিয়া, রেজিস্টার ডিড দিয়ে তারপরে কি খতিয়ান বের করা হয় না? তাহলে তখন ওই জমিটা কি থাকে? ভ্যালিডিটি থাকে। জমিটার মালিকানা, জমির সাথে মালিকানার একটা সম্পর্ক তৈরি হয়, কি হয় না? আচ্ছা, তদ্রূপ মাটিখান, মাটিখান বলে কতদিন ধরে চিল্লে চিল্লে করবে না, কিন্তু মাটিখানের মানসি এই GCPA-টা কোনোদিন রেজিস্টার করবার পাইলং না, হ্যাঁ, নথিভুক্ত করিবার পাইলং না। কারণ নথিভুক্ত করিবার জন্য চেষ্টা করছি, মেলা ধরনের গভর্নমেন্ট মেলা ধরনের আমাকে ইয়া করছে যে এটা হবে না, কারণ একটা সরকার ওই রাজ্যের ভিতরে আরেকটা সরকার হোক, আরেকটা মাটি মানে ইসে হোক, ওটা রেজিস্টার করে, রেজিস্ট্রেশন করে দেয়, এটা চায় নাই। ফলে আমাক নানান কিছু টালবাহানা দিয়া আমাক ওটা থেকে ফিরেছে, রেজিস্ট্রেশন হয় নাই। কিন্তু যাই হোক, এমন একদিন সময় আসবে, সেদিন কাজটা হবে। সেই জন্যে 2024 সালের গেল এই যে শীতকালীন অধিবেশন গেল, আমরা দিল্লিত ছিলাম, সেই শীতকালীন অধিবেশনত আমার এই সংগঠনটা রেজিস্টার প্রাপ্ত হয়েছে, রেজিস্ট্রিকৃত হয়েছে, বুঝছেন?
জয় শিবচণ্ডী।
এই সংগঠনটা, এটার নাম নথিভুক্ত হয়েছে Government Trust, Registration of Trust of Greater Cooch Behar People's Association.
জয় শিবচণ্ডী।
বুঝছেন? এই মানে হলো এই Greater Cooch Behar People's Association-এর বিরুদ্ধে এতদিন থাকিয়া যায় যেভাবে যেমন করিয়া এক তুচ্ছ তাচ্ছিল্য করছে, গভর্নমেন্টে করুক আর যাই কিছু করুক, আস্তে আস্তে কিন্তু উহার অস্তিত্ব আস্তে আস্তে খসি পড়বে, অর্থাৎ সব কিছু কি হয়ে যাবে? লেভেল হয়ে যাবে। আর গ্রেটার তো স্বমহিমায় মাথা উঁচা করে বিশ্ব
দরবারে। জয় শিবচণ্ডী।
আর এই GCPA রেজিস্ট্রেশনটা কিন্তু আজকে তোমরা মাথা ভাঙা শুনলেন। হ্যাঁ, কথা বলছেন? এখন কবেন যে মা ভবানী কবে যে মুই মা ভবানী, মা ভবানীর কথা কইলেই, আরে মা ভবানীর আগত মোর একটা পরিচয় আছে। কি? মুই অমুকের অমুকের ওয়াইফ, হয় না? না হয়? হয় না? মুই অমুকের ওয়াইফ। আচ্ছা, মোর বিয়ে হবার আগত মোর আর একটা পরিচয় ছিল, মুই অমুকের বেটি। তা মুই অমুকের, তার আগত অমুকের বেটি, তা অমুকের বেটি, তার আগত একটা পরিচয় ছিল, ছিল না না ছিল? এলা সব কিছু একটাই পরিচয়। কি হচ্ছে? মুই মা ভবানী, মুই মা ভবানী। মা ভবানী মানে এইটাই তো কথা। মা ভবানী, মা ভবানী এটা কোথা থেকে কি হয়েছে? কনসেপ্টটা, ধারণাটা কোথা থেকে জন্মগ্রহণ করলো? এই ধারণাটা জন্মগ্রহণ করলো the Greater Cooch Behar people's association-এর কনসেপ্ট দিয়া। আরে না, তার এই GCPA যদি রেজিস্টার্ড, মা ভবানীও রেজিস্টার্ড, নারায়ণ GCPA যদি রেজিস্টার্ড, নারায়ণী সেনাও রেজিস্টার্ড, হ্যাঁ না? তো GCPA যদি রেজিস্টার্ড, মাটিখানও রেজিস্টার্ড, GCPA যদি রেজিস্টার্ড, আমার রাজনৈতিক পাওয়ার অপেক্ষায়,
জয় শিবচণ্ডী।
আমার political and administrative power সময়ের অপেক্ষা।
জয় শিবচণ্ডী।
এই সময়ের অপেক্ষা থাকতে থাকতে আজকে 27 বছর অতিক্রান্ত হয়েছে। তা সেই জন্যে এখন আমরা খবর পাবো যে আরে সংগঠন রেজিস্টার নাই হইতে বহুত কিছু করি ফেলাছি, হ্যাঁ না না? হ্যাঁ, এ রেজিস্টার হয় নাই তাতে বলে কি হয়েছে, বেড়া ভাঙিয়া গরু চলে গেছে। হ্যাঁ, আর এরা রেজিস্টার, এই তার হলেও তাহলে ইয়ার সৎ ব্যবহার, সৎ এই GCPA register হলেও ইয়ার গভর্নমেন্ট মানে যেটা হচ্ছে NGO, non government organisation, মানে গভর্নমেন্ট, কিন্তু ইয়ার যে কতগুলো স্ট্রাকচার আছে, ইয়ার যে কতগুলো নিয়ম নীতি আছে, ইয়ার যে কতগুলো কন্ডিশন আছে, সেটা কিন্তু শুনলে অবাক হবেন। বহুত কন্ডিশন আছে, যে কন্ডিশনগুলা তোমরা একদিন পরে শুনবেন। এত কন্ডিশন তো এটা মানে ইসে আছে, দলিল আছে, তো দলিলত দেখলে লেখা আছে, ওইলা যদি আল্লুম হয় তোমার, তা তোমরা একলাই কেন শুনবেন? সবাই একদিন শুনবেন।
ঠিক।
হয় না?
চিলারায়।
ওলা বহুত কথা, বহুত। চিলারায়ত সম্ভব হবে না, ওলা আমার ঘরত হবে, জানবার পাইবেন। এত পিছিয়ে আছে। তা Greater Cooch Behar people's association এখন ইয়ার বিরুদ্ধে গভর্নমেন্ট কোনো অ্যাকশন নিবার পাইবে না, ওই ক্ষমতা ওটা পারবেন না। আর গভর্নমেন্ট যেগুলা এতদিন GCPA এর বিরুদ্ধে করছে, ওইলা কি হবে? আস্তে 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 আইনের রশি পড়ি দেয়া টান পড়বে, বলে तुम इधर आओ, इधर आओ, क्योंकि तुम GCPA का खिलाफ कुछ किया है। बोले GCPA का खिलाफ कुछ किया है, इसलिए तुम इधर आओ। আমরা ইউনিটিটা কোনো সময়ের জন্য নষ্ট করবো না। তো এই জন্য কিন্তু আমার কিছু মানুষ ইউনিটিটা নষ্ট করবার জন্য বিভ্রান্ত করে। এটা বিভ্রান্ত করবার দেবো নষ্ট করবার দেবো?
না,
হ্যাঁ, এইটাই আগামী দিনত আমাক বাঁচিবার জন্য রসদ যোগাবার লাগছে। আরে মরণ তো একদিন হবেই না, কাউ আমরা চিরদিন বাঁচবো? হ্যাঁ, তা একদিন আমরা মরবো, কিন্তু মরার আগত, মরার আগ মুহূর্ত পর্যন্ত যতদিন শ্বাস আছে ততদিনই মাতৃভূমির জন্য কর্ম করব। আর যে কর্ম করতে লাগছি এটা নিয়মের মধ্যে থাকে করে বলেছি, কাকো কোনো গালিও দিবে লাগছি না, কাকো কারোর বিরুদ্ধে কোনো কিছু করবে লাগছি না। আমার যেটা জন্মসূত্র অধিকার, আমার যেটা কথা, সেইটা আমরা কবার আছি, যেটা ভারতবর্ষের সংবিধানত এটা ফান্ডামেন্টাল রাইট। আরে না হয় যাইবে কোটি ভাই, ওই জন্যে হ্যাঁ আমাক পার্লামেন্টত জায়গা দেয় নাই। আর পার্লামেন্টত কইছে, কি কইছে যে এখন আর সেখন কুচবিহারের কথা কোনোদিন কবেন না, বুঝছেন? ওটা কয়া দেওয়া আছে যে কুচবিহার, আরে आप सब कुछ बोल सकता हो, মানে মেলা কথা কওয়ার পান পার্লামেন্টত, लेकिन कूच बिहार का बारे में एक भी शब्द नहीं बोलना चाहिए। আওয়াজ করা যাবে না কুচবিহার। কেনে? তো তালাটা মারি দিয়ে চাবিকে কোনো কোটে বা তুলতে পারে না, কি হয় না হয়? তা চাবিটা, তালাটা অন করে কতদিন থেকে জং ধরবে না? এই জন্য তালা আছে, তালার জায়গা চাবি আছে, চাবির জায়গা। ওই জন্য এতদিন পরে আস্তে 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 চাবিটা খুলবার জন্য, তালা খুলবার জন্য চাবিটা গেটারে উঠাইছে। গেটারে জানে কোটে তালা আছে, চাবি আছে, আরে না হয়? তা সেই জন্যে এলা ওই জন্যে ভারতবর্ষের পার্লামেন্টত গেটার, ওটা কোনা রাজা কি হ্যাঁ, পার্লামেন্টত গেটারের স্থান হচ্ছে।
পার্লামেন্টত কি গ্রেটারের সং হয়েছে না? এগুলো জায়গায় দিবে না, তারপরে গ্রেটার ওটি হাজির। How can it be possible? এটা কেমন করে সম্ভব? কি করে সম্ভব? তা ওই জন্য কয়, যদি থাকে অন্তরত, যদি aims and ambition, লক্ষ্য আর উদ্দেশ্য যদি ঠিক থাকে, তাহলে কিন্তু সম্ভব। তা টার্গেট, টার্গেট, এই তীরটা আমাকে এখানে লাগাইতেই হবে। হ্যাঁ, তাহলে পাখির চোখ, তাহলে ওই রকম করে আমি যদি কর্মরত থাকি, মুই যদি কর্মরত থাকং, তাহলে জায়গা মতো মুই একদিন না একদিন পৌঁছাম। হয় না না হয়? কি পৌঁছেছি না না পৌঁছেছি? পৌঁছেছি না? তো এই জন্য আমরা এলা পার্লামেন্টের মেম্বার। আমরা এলা পার্লামেন্টের মেম্বার না? তা পার্লামেন্টের মেম্বার মানে আমরা এলা গভর্নমেন্ট, আমরা গভর্নমেন্ট না? এবার কি করিয়া GCPA, এলা GCPA এলা রেজিস্টার। আরে আমার খেতত কায় আইছে রে? আমার বাগানত কায় আইছে? হ্যাঁ? আমার মানসি কয়, "ওটা কিসের মিটিং?" কয়, "গ্রেটারের।" যাই দেখি শুনি। উনি শুনতে কিন্তু জানে, জানে কিন্তু বহুত কিছু কথা জানে। এক সময় গ্রেটারের কমিটির মানুষও ছিল বিভিন্ন জায়গায়। হ্যাঁ, তো এই জন্যে এখন কথা হচ্ছে, এটা কিন্তু এটা ইয়া কথা নয়। আজকে এই মিটিংত বাবা মার সামনাত মাথাভাঙাত কওয়া হল, রাজবাড়িত কওয়া হচ্ছে, এলা আস্তে আস্তে কথাটা কি হবে? সুদূর প্রসারী হবা লাগছে। এই বাড়িবা লাগছে, কথাটার বিস্তার লাভ করিবা লাগছে। আর এই কথাটা কিন্তু যেটা আওয়াজ হবা লাগছে, এইটা সবাই দেখবে লাগছে সোশ্যাল মিডিয়া, সামাজিক মাধ্যমে সবাই দেখবে লাগছে না? গভর্নমেন্ট পাবা লাগছে না? গভর্নমেন্ট যে কথাটা কবা লাগছে, আরে যে সরকারে আমাকে দেয় নাই, সেই সরকারও শুনবে লাগছে না কি? উমরাও পাবা লাগছে আর কবা লাগছে, এটা কি করে হলো, কি করে পেল, কি করে পেল, এলা খুঁজি দেখ কি করে পেল। আমরা তো কেনে কবা যামু, আমার কথা আমরা জানি, আমরা কেমন করে পাচ্ছি আমরা সবাই জানি।